গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনিভাবে টাকা চাওয়ার অভিযোগ, আর তাতেই উত্তপ্ত হলো পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটা অভিনব ঘটনা। অভিযোগ, সালিশি সভার ধাঁচে উপাচার্য তার ঘরে কয়েকজন অধ্যাপক এবং ছাত্রকে সামনে রেখে তারই বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অফিসার ডক্টর অপূর্ব চক্রবর্তীর কাছে সম্পূর্ণ অন্যায়ভাবে তিন লক্ষ টাকা দাবি করেন। অপূর্ব চক্রবর্তী জানান, তিনি টাকা দিতে রাজি না হওয়ায় ব্যাপক মানসিক নির্যাতন চলতে থাকে। সেই অফিসারের অপরাধ, বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অনিয়মের প্রতিবাদ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন তিনি। টাকা চাওয়ার একটা অডিও ভাইরাল হয়েছে। অপূর্ব চক্রবর্তীর দাবি, এই অডিওতে ভিসি এবং তার কথোপকথন রয়েছে। আসুন শোনাই সেই ভাইরাল হওয়া অডিও, শুনুন।
একটা পিটিশন করেছিল, আমার এখানের অ্যাডমিনিস্ট্রেশন একটা সিদ্ধান্ত নিয়েছিল। অ্যাডমিনিস্ট্রেশন যদি ভুল নিত তাহলে কোর্টের কাছে গেল, কোর্ট বললো দেখি এটা ওদের দায়িত্ব নিতেই পারে এবং এটাকে ডিসপোজ করা হচ্ছে। এই যে দায়িত্বটা নিল, কোর্টের কাছে আমাদের তিন লক্ষ টাকা খরচ হয়েছে।
তিন লক্ষ টাকাটা স্যার কারো পকেটের টাকা নয় স্যার, এটা পুরো মানে ইউনিভার্সিটি মানে প্রত্যেকটা।
এটা আমার ইউনিভার্সিটির টাকা। আমার বক্তব্য হচ্ছে, কিন্তু ডিসওবিডিয়েন্সিটা কোন কোন লেভেলে গেলে
কোর্টে যাওয়া কোর্টে যাওয়াটা কি ডিসঅবিডিয়েন্স?
disobedience to to the authority immediate.
তাহলে আপনি কোর্টে গিয়ে কোর্টে বললেন না কেন তাহলে?
আমি কেন কোর্টে বলতে ও তো দিয়েছে, এই তো কোর্টে লিখে দিয়েছে তো।
তারপরে ইউনিভার্সিটি নিয়ে লড়ছে, তাহলে কোর্টে বলতেন না।
আপনি কোর্ট দেখাবেন না, না না আপনি কোর্ট দেখান না, না, কোর্ট দেখান না।
না, কোর্ট দেখানোর তো নয়, আমি ভাইস চ্যান্সেলরকে তো না।
আমি আমি ছাত্রছাত্রীদের মিটিং করবো, তোমরা দাবি রাখো তিন লাখ টাকা, এই টাকা পেমেন্ট করতে হবে।
না না, এটা কোর্ট দেখাবো কেন আপনাকে?
এই যে
এবার শোনাবো সিনিয়র অফিসার অপূর্ব চক্রবর্তী কি বলছেন, শুনুন।
এটা বেশ কিছুদিন আগের একটা ঘটনা ঘটেছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ইয়েতে, আমি জানি না এটা আপনি কীভাবে এটা আপনি পেয়েছেন। তবে সেদিন যে ঘটনা ঘটেছিল, বেশ কিছু অধ্যাপক এবং ছাত্রছাত্রী ছিল কয়েকজন, তারা উপাচার্যের ঘরে একটা আমি চাপই বলতে পারেন, আমার একটা চাপ এসেছিল এবং সেটা নিয়ে আমি ডিটেলস কিচ্ছু বলতে চাচ্ছি না, কারণ আমি পুরো বিষয়টি উচ্চশিক্ষা দপ্তরকে জানিয়েছি। আমার মনে হয় হায়ার অথরিটি ওনারা ব্যবস্থা নেবেন।
ভিসি কি আপনাকে টাকার জন্য চাপ দিয়েছিলেন?
আমি ব্যাপারে কোনো মন্তব্য করছি না এই মুহূর্তে।
চাপ দিয়েছিলেন ভিসি?
আমি আপনাকে পরিষ্কার বলছি যে অফিসিয়ালি লিখিতভাবে আমি বিষয়টি জানিয়েছি, অতএব এখানে বাড়তিভাবে বলার স্কোপ আমার কিন্তু নেই।
কারা কারা ছিলেন সেদিন রুমে?
আমি সমস্তটাই ডিটেলসভাবে লিখিতভাবেই জানিয়েছি। এ ব্যাপারে প্লিজ মানে মুখ না খুললে ভালো।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা টাকা চাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়। কি বক্তব্য উপাচার্যের শোনাবো।
অত্যাচার না কুকথা বলা হয়েছে এই নিয়ে তো উনি কেস করেননি। কেসটা করেছিলেন বোধহয় আগস্ট বা এরকম টাইমে, আমি টাইমটা ভুলে গেছি। কেসটা করা হয়েছিল এখানকার স্পেস অ্যালোকেশন কমিটি একটা আছে, সেই space allocation committee rearrangement of the rooms করতে গিয়ে ওনাকে এবং ওর সঙ্গে আরও দু একজন অফিসারকে ঘর এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়, কারণ সেই ঘরগুলো রেনোভেট করার দরকার আছে এবং সেই সঙ্গে এমন এমন কিছু ক্লাস আছে যে ক্লাসগুলো ক্লাসই করতে পারে না। যেমন আমি যেটা আগেও বলছিলাম আপনাকে যে নিউট্রিশন বলে একটা ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টের একটা ঘর, যে ঘরে টিচার বসে, যে ঘরে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী বসে, সেই ঘরে অ্যাসিড রেখে প্র্যাকটিক্যাল হয়, টিচার বসেন, ক্লাস নেয়। তো এই সমস্ত একটা জায়গার ক্রাইসিস থেকে রিঅ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং এরকম একটা চিঠি দেওয়া হয়েছিল যে আপনার ঘরটাকে থেকে অন্য ঘরে একটু শিফট করা হচ্ছে টেম্পোরারি বেসিস, একেবারে টেম্পোরারি বেসিস, এবং এটাকে আবার সব ঠিকঠাক করে আবার হয়তো ঠিকঠাক করে দেওয়া হবে। তো এইটা ওনার কাছে মনে হয়েছিল যে কর্তৃপক্ষ ওনার ওপর মনে হয়েছিল নিশ্চয়ই, উনি কোর্টে যান এবং কোর্ট সে কেসটা কিন্তু ইয়ে করে দেয়, মানে একবারে ডিসবার্স করে দেয়, ডিসপোজ করে দেয় যে না, এটা একটা অফিস চালাতে গেলে এরকম একটা, এটা ইন্টারনাল সিদ্ধান্ত, এটার ব্যাপারে কোর্ট কোনো ইন্টারভিন করবে না। এইটাই করেছিল। সেটা তো কেস করলে যিনি করেছেন তারও খরচা হয়েছে, এটাও আমার কাছে কষ্টকর। আবার আমাদেরকে যেহেতু কোর্টে দাঁড় করিয়েছে, আমাদেরকে একটা উকিল অ্যাডভোকেট দিতেই হয়, তো সেখানে দিতে হয়েছে, কিছু খরচা তো নিশ্চয়ই হয়েছে। এবারে এই খরচার বেসিসে আমি তো কর্তৃপক্ষ হিসাবে তার ডেমোক্রেটিক রাইটকে তো আর আহত করতে পারি না, আঘাত দিতেও পারি না, কিন্তু ছাত্রছাত্রী এবং যে সমস্ত এখানকার স্টেক হোল্ডাররা আছেন তারা প্রত্যেকে আমার ওপর চাপ সৃষ্টি করে যে উনি কেন এটা মানছেন না, উনি এখনও ঘর ছাড়েননি, এতবার হয়ে যাওয়ার পরেও কিন্তু এখনও ছাড়ছে না। এবং তার ফলেই ছাত্র ছাত্রী টিচার, মানে যে সমস্ত ছাত্রছাত্রী আজকে বসার জায়গা পাচ্ছে না, তাদের হয়ে তো অন্য ছাত্রছাত্রীরা আসছে, অন্য টিচাররাও তাদের কাছে একটা খুব বাজে দিক হয়ে যাচ্ছে যে তাদের তাদেরই তো কমিটি, তাদের কথা মানছে না। ফলে কি হচ্ছে, তারা আমার কাছে অন্তত বার কয়েক কিন্তু ডেপুটেশন দিয়েছে। ডেপুটেশনের বেসিসটা ছিল he has to pay back the money because he is using misusing the money of the general fund, of our public fund rather. তো সেইটা বারবার বলেছে, সেইটা ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝামেলাই নেই, ওনাকে বোঝাবার চেষ্টা করেছি যে আপনি এই জিনিসটাকে একটু মেনে নিয়ে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সহযোগিতা করে আপনিও অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট হয়ে একসঙ্গে আমরা কাজ করি। কারণ আপনারা লক্ষ্য করলেই দেখবেন আমি ইউনিভার্সিটিতে বোধহয় একটা টিম ওয়ার্ক শুরু করেছি, যে টিম ওয়ার্কে আমরা অনেক কিছু সুফল কাজ, সেগুলো নিশ্চয়ই আমি খতিয়ান আমি দিতে চাইছি না, একটা লম্বা খতিয়ান হবে। তা আমরা কাজ করতে পেরেছি, আমি একা নই, আমার টিমের প্রচুর লোক আছে। তার মধ্যে যেমন আমি বললাম কয়েকজনকে ছাড়তে মানে রিঅরিয়েন্ট করা হয়েছে, উনি ছাড়া প্রত্যেকেই কিন্তু সেটা সহযোগিতা করেছে এবং তারা রুম ছেড়েছে এবং কাজকর্মও হচ্ছে একসঙ্গে। এবং আপনি আমাদের ক্যাম্পাসে তাকালে বা কলেজগুলোর সঙ্গে খবর নিলে দেখতে পাবেন আমরা একটা মানে একটা কোহেশন ভালো তৈরি করেছি, একটা ভালো বন্ধুত্ব।
উনি কেন করছেন এটা?
কেন করছেন মানে আমার মনে হয় এটা উনিই ভালো বলতে পারবেন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বেআইনিভাবে টাকা চাওয়ার অভিযোগ, আর তাতেই উত্তপ্ত হলো পরিস্থিতি। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অভিনব ঘটনা। অভিযোগ, সালিশি সভার ধাঁচে উপাচার্য তার ঘরে কয়েকজন অধ্যাপক এবং ছাত্রকে সামনে রেখে তারই বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অফিসার ডক্টর অপূর্ব চক্রবর্তী, অর্থাৎ ইন্সপেক্টর অফ কলেজেস, তার কাছে সম্পূর্ণ অন্যায়ভাবে তিন লক্ষ টাকা দাবি করেন। অপূর্ব চক্রবর্তী জানান, তিনি টাকা দিতে রাজি না হওয়ায় ব্যাপক মানসিক নির্যাতন চলতে থাকে। সেই অফিসারের অপরাধ কি না বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু অনিয়মের প্রতিবাদ করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন তিনি। টাকা চাওয়ার একটা অডিও ভাইরাল হয়েছে। অপূর্ব চক্রবর্তী দাবি করেছেন এই অডিওতে ভিসি এবং তার কথোপকথন রয়েছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।